4 নম্বরও হতে পারে।
আগের স্লিপে তো আমরা দেখেছিলাম কি শিব ঠাকুর পৃথিবীতে পাঠিয়ে গেছিল। এবার দেখা যাক দুর্গা ঠাকুর কি করে। দূর দূর, উনি বলেছিল পর্বতে থাকবে, পৃথিবীতে গিয়ে এখন কোনো গরিবের বাড়িতে গরিব সেজে আশ্রয় নেবে। চুপ থাক, এবার যাও না, যাও দেখি কতদিন দাঁড়াতে পারো। শিব ঠাকুরটা খুব বদমাশ, এখন এলো না। দেখি তো আমার 3 নম্বর চোখ দিয়ে কি করছে। এই এ এ আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
যাচ্ছি।
এ এ তোর টাকার জন্য বাড়ি চাই, তোকে দেখে খুব গরিব মনে হচ্ছে। আমি এত সুন্দর করে জামা প্যান্ট পরেছি, আর ও বলছে আমি জীবনে প্রথমবার জামা প্যান্ট পরেছি, আর ও বলছে কি আমি নাকি গরিব। লুঙ্গি বাঘের চামড়া পরলে তাও মানতাম আমি গরিব লাগছি। ঠিক আছে দাঁড়া, তবু আমার লাগবে। ঠিক আছে, ভদ্রভাবে কথা বলি। কাট। আমার বোন খুব পাগল। আগের ভিডিওতে যাওয়া যাক, চলো দেখা যাক আগের ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে, তুমি খুব বুদ্ধিমান, আমার খুব টাকা লাগবে। হ্যাঁ, আর আমার বেশি করে টাকা লাগবে। এসব তো দেখছিল দুর্গা ঠাকুর। আরে দুর্গা ঠাকুর তো খুব রেগে গেছে। এবার দেখি দুর্গা ঠাকুর কি বলে। আচ্ছা এই বুদ্ধি, তার মানে ও নিশ্চয়ই মন্দিরে যাবে, কারণ বেশিরভাগ লোকই মন্দিরে টাকা দেয়। একটা কাজ করি, আমি একটা সুন্দর রূপসী মেয়ে হয়ে মন্দিরে দাঁড়িয়ে যাই, দেখি শিব ঠাকুরের টেস্টও হয়ে যাবে। আরে আরে দুর্গা ঠাকুরটা সুন্দর একটা মেয়ে, রূপসী মেয়ে রূপ নেবে বলছে। চলো দেখে নেওয়া যাক এবার দুর্গা ঠাকুর কীরকম রূপ নেয়। মন্দিরের মধ্যে তো দুর্গা ঠাকুর একটা সুন্দর রূপসী মেয়ের রূপ নিয়ে বসে গেল। এবার দেখি স্যান্টু মানে আমাদের শিব ঠাকুর এসে কি করে। স্যান্টুটা আসছে, স্যান্টুটা আসছে। আরে ওখানে ওই মেয়েটাকে আমি দেখি। তুমি আমার বউ হবে? কিন্তু আপনার বউ আছে হয়তো। হ্যাঁ আছে, কিন্তু ওকে আমি তুমি আমার দিদি, চল। স্টপ কর, স্টপ কর।